কলকাতা সহ বাংলার আশেপাশে বাসিন্দাদের কাছে বোলপুর শান্তিনিকেতন একটি ভ্রমণের আদর্শ স্থান। প্রতি বছর শান্তির খোঁজে লক্ষ লক্ষ মানুষ আসেন শান্তির শহর বোলপুরে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও ছিলেন এখানেই। বোলপুর ভ্রমণের জন্য হাতে দুটো দিন যথেষ্ট। বোলপুর ভ্রমণের জন্য প্রচুর স্পট রয়েছে, কিন্তু আমরা কোথাও যাবার আগে আমাদের মাথায় আসে যাবো তো, কিন্তু থাকবো কোথায়, কি তাই না? কেউ চায় কম খরচে হোটেলে থাকতে, কেউ চায় রিসর্টে থাকতে। তাই আজ এই ভিডিওটি আমি জানাবো বোলপুরে সোনাঝুরি হাটের কাছে থাকার মতো দশটি রিসর্ট সম্পর্কে। অ্যাড্রেস, প্রাইস, ফোন নাম্বার সমস্ত তথ্য জানতে পারবেন এই ভিডিওটিতে। আর এর আগে বোলপুরের পনেরোটি হোটেলের সন্ধান দিয়েছিলাম আগেই, না দেখে থাকলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এই দশটি রিসর্ট ছাড়াও আরও অনেক রিসর্ট রয়েছে বোলপুরে, তবে সোনাঝুরি হাটের থেকে একটু দূরে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে আমার অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। সবার প্রথমে যে রিসর্টটির কথা বলবো সেটি হলো the Castillo resort. Address Khowaihat, Sonajhuri, Bolpur. Number nine eight three two seven three four five three two. আরেকটি number seven double zero three two four five seven double four. এখানে parking, wifi, swimming pool, restaurant পেয়ে যাবেন। সোনাঝুরি হাট থেকে দূরত্ব দুশো মিটার, প্রান্তিক স্টেশন থেকে দূরত্ব three point two kilometre, Bolpur station থেকে দূরত্ব ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার। এখানকার বেসিক রুম স্টার্ট তিন হাজার টাকা থেকে, সুপিরিয়র রুম পাঁচ হাজার পাঁচশো টাকা, লাক্সারি রুম ছ হাজার টাকা। এছাড়াও premium cottage, super deluxe room পেয়ে যাবেন। এখানকার ব্রেকফাস্ট ইনক্লুড রয়েছে। এরপর চলে আসবেন শকুন্তলা ভিলেজ রিসর্টে। Address Khowai Amarkuti road, Bolpur. Number nine two three two six three seven four three nine. এখানে parking, swimming pool, restaurant, wifi সুবিধা পেয়ে যাবেন। সোনাঝুরি হাট থেকে দূরত্ব একশো মিটার, প্রান্তিক স্টেশন থেকে দূরত্ব two point nine kilometre, Bolpur station থেকে দূরত্ব ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার। এখানে ডিউলাক্স ডবল বেডরুমের ভাড়া চব্বিশশো পঞ্চাশ টাকা, কটেজ ডবল বেডরুমের ভাড়া আঠাশশো পঞ্চাশ টাকা। এছাড়াও জিএসটি আলাদা। এছাড়াও প্রিমিয়াম সুইট, সুপার ডিউলাক্স বিভিন্ন টাইপের রুম আপনি এখানে পেয়ে যাবেন। এরপর চলে আসবে লা সোনাঝুরি রিসর্টে। Address Amarkuthi road, Sonajhuri Palli, Bolpur. Number nine double zero double seven four one six four zero. এখানে parking, swimming pool, restaurant, free ওয়াইফাইয়ের ব্যবস্থা পেয়ে যাবেন। সোনাঝুরি হাট থেকে দূরত্ব দুশো মিটার, প্রান্তিক স্টেশন থেকে দূরত্ব three point five kilometre, Bolpur station থেকে দূরত্ব ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার। এখানে ডবল বেড ডিউলাক্স রুম ছাব্বিশশো টাকা। এছাড়াও প্রিমিয়াম সুপার ডিউলাক্স রুম পেয়ে যাবেন, সাথে জিএসটি আলাদা।
Next Sanchari resort, address Amarkuthi road near Sonajhuri Haat, Bolpur, number eight six seven zero nine two one six one five. এখানে parking, swimming pool, restaurant, free wifi সুবিধা পেয়ে যাবেন। সোনাঝুরি হাট থেকে দূরত্ব পাঁচশো মিটার, প্রান্তিক স্টেশন থেকে দূরত্ব চার কিলোমিটার, বোলপুর স্টেশন থেকে দূরত্ব সাত কিলোমিটার। এখানে সুপার ডিউলাক্স রুমের ভাড়া তিন হাজার টাকা প্লাস জিএসটি, প্রিমিয়াম ডিউলাক্স চার হাজার টাকা, ক্লাসিক সুইট পাঁচ হাজার পাঁচশো টাকা, প্রিমিয়াম সুইট ছ হাজার পাঁচশো টাকা। এছাড়াও ব্রেকফাস্ট ইনক্লুডিং রয়েছে। এরপর রয়েছে Sanjhbathi resort, address Sonajhuri Palli, Santiniketan, Bolpur, number eight six one seven zero seven three six three four. এখানে parking, swimming pool, restaurant, free wifi সমস্ত সুবিধা পেয়ে যাবেন। সোনাঝুরি থেকে দূরত্ব চারশো মিটার, প্রান্তিক স্টেশন থেকে দূরত্ব four point five kilometre, Bolpur station থেকে দূরত্ব এইট পয়েন্ট থ্রি কিলোমিটার। এখানে রুম স্টার ডিউলাক্সের পঁচিশশো টাকা প্লাস জিএসটি, সুপার ডিউলাক্স তিন হাজার পাঁচশো টাকা প্লাস জিএসটি, সাথে breakfast including. Next resort Titli, address Sonajhuri road near Sonajhuri Haat, Bolpur, number nine double eight three double one three nine double six. এখানে parking, swimming pool, restaurant, free wifi সমস্ত সুবিধা পেয়ে যাবেন। সোনাঝুরি হাট থেকে দূরত্ব তিনশো মিটার, প্রান্তিক স্টেশন থেকে দূরত্ব three point five kilometre, Bolpur station থেকে দূরত্ব ছ কিলোমিটার। রুম স্টার্ট এখানে পাঁচ হাজার আটশো টাকা, সাথে জিএসটি, ব্রেকফাস্ট ইনক্লুডিং। এছাড়াও রয়েছে ডিউলাক্স সুইট, প্রিমিয়াম রুম সমস্ত রকম পেয়ে যাবেন। এরপর চলে আসবেন Banalata Baganbari, address Sonajhuri road near Haat, Bolpur Santiniketan, number eight nine double zero four one four one six one. এখানে পার্কিং, রেস্টুরেন্ট, ফ্রি ওয়াইফাই সুবিধা পেয়ে যাবেন। সোনাঝুরি হাট থেকে দূরত্ব দুশো মিটার, প্রান্তিক স্টেশন থেকে দূরত্ব থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার আর বোলপুর স্টেশন থেকে দূরত্ব ছ কিলোমিটার। এখানকার রুম স্টার্ট দু হাজার ছশো পঞ্চাশ টাকা থেকে। এরপর চলে আসবেন সোনাঝুরি অতিথি নিবাসে, যা দুর্গাবাড়ি নামে পরিচিত। Address Amarkuthi road near Sonajhuri Haat, Bolpur, number nine six three five two double zero four nine six. এখানে পার্কিং, রেস্টুরেন্ট, ফ্রি ওয়াইফাই সুবিধা পেয়ে যাবেন। এটি সোনাঝুরি হাটের মধ্যেই। প্রান্তিক স্টেশন থেকে দূরত্ব three point three kilometre, Bolpur station থেকে দূরত্ব ছ কিলোমিটার। এখানকার রুম স্টার্ট আঠাশশো টাকা থেকে প্লাস জিএসটি। এরপর চলে আসবেন কৃষ্ণা উৎসব রিসর্টে, address near Khowai road, Sonajhuri, Bolpur, number nine six zero double nine two zero eight three eight. এখানে পার্কিং, রেস্টুরেন্ট, ফ্রি ওয়াইফাই সুবিধা পেয়ে যাবেন। সোনাঝুরি হাট থেকে দূরত্ব দুশো মিটার, প্রান্তিক স্টেশন থেকে দূরত্ব three point two kilometre, Bolpur station থেকে দূরত্ব ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার। এখানকার রুম স্টার্ট ছাব্বিশশো টাকা থেকে। Next Tanubithi resort, address Amarkuthi road, Sonajhuri, number eight two four zero one two three zero eight zero. এখানে পার্কিং, রেস্টুরেন্ট, ফ্রি ওয়াইফাই সুবিধা পেয়ে যাবেন। সোনাঝুরি থেকে দূরত্ব তিনশো মিটার, প্রান্তিক স্টেশন থেকে দূরত্ব four point five kilometre, Bolpur station থেকে দূরত্ব এইট পয়েন্ট থ্রি কিলোমিটার। এখানকার রুম স্টার্ট পঁচিশশো টাকা থেকে, সাথে ব্রেকফাস্ট ইনক্লুডিং। এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি রিসর্টের ভাড়া দুজনের ক্ষেত্রে ধরেছি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, সাথে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বোলপুরের যে পনেরোটি হোটেল রয়েছে তার ভিডিও রয়েছে অলরেডি আমার চ্যানেলে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবেন। নমস্কার, ধন্যবাদ।